হ্যালো গাইস, আমি কচি ভাই ভিডিও থেকে বলছি। আমার ছোটো মেয়ে চোখের -12 পাওয়ার বেড়ে গেছে, এই জন্য এই যে চশমা করে নিয়ে এসেছি লটারি ক্লাব থেকে। দেখুন, এবং ও রাত্রে যে ড্রপটা দিচ্ছে, ড্রপটা রোজ হচ্ছে লাগাতে হয়।
একটু বলে দিল ডাক্তার।
আর হচ্ছে একটা ভিটামিন ক্যাপসুল দিচ্ছে, ওইটা রোজ খায়। হুম হুম
ডাক্তারের নাম ইন্দ্রনীল দেব, বিধাননগর।
চোখের ডাক্তার হচ্ছে ইন্দ্রনীল দেব, ওনাকে দেখানো হয়েছে।
ভালো নাকি করে?
বিধাননগর।
বিধাননগর মাঠে।
তো ড্রপটা দেওয়া হবে বলছি না, চোখ উঁচু করলে জল পড়ে, তুই বুঝতে পারিনি কেন? সর একটু, তোর ড্রপটা দিই, একটু সর এদিকে।
দাঁড়া না, চোখে দিয়ে দেখি না।
তুই বলতে তুই বলছিস তোকে ড্রপটা দেবো কি করে? তুই সোজা শুবি তো এখানে। নাইটটা দেখা, তুমি হাতটা সরাও।
এক ফোঁটা,
ও কানা হয়ে
এক ফোঁটার বেশি যেন না, দু ফোঁটা করে। টাকা দিন আর টাকা না চলবে না। এবারে ঘুম।
ড্রপ লাগানো হয়ে গেছে এক ফোঁটা করে। এবার ওকে ঘুমাতে হবে, দু চোখে দিয়ে দিচ্ছি, আর চা চলবে না।
দু চোখে দু ফোঁটা।
এবার সেই ওকে শাক সবজি খেতে বলেছেন, সবুজ সবুজ, ও যাতে আশীর্বাদ করে যাতে শিগগিরই ওর ভালো হয়ে যায়।
বলবো তো ওকে লাইক কমেন্ট শেয়ার ফলো করে
ওকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর ভালো ভালো ভিডিও বানাতে, ভালো ভালো ভিডিও বানাতে।
তুমি বলবে যে তুমি বলবে।
তুমি তো বলো।